আসসালামু আলাইকুম। বই বৈঠক BookReviewBangla পডকাস্টে আপনাকে স্বাগতম।
নমস্কার। Paulo Coelhoর সেই বিখ্যাত বই The Alchemist, মানে এর কিছু নির্বাচিত অংশ নিয়ে আজ আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, সেই আন্দালুসিয়ার মেষপালকের গল্প, যে নিজের স্বপ্ন তাড়া করে বেরিয়ে পড়েছিল, মিশর পর্যন্ত তার যাত্রা।
একদম। আর আমাদের আজকের লক্ষ্যটা হলো বইটার মূল ভাবনাগুলো একটু ছুঁয়ে যাওয়া। যেমন ধরুন ওই personallegend বা ব্যক্তিগত কিংবদন্তির ধারণাটা কি।
ঠিক, আর কেন স্বপ্ন দেখাটা জরুরি, সেই পথে কি কি বাধা আসে, আর এই পুরো জার্নিটার মানেটা কি দাঁড়ায়।
লেখক তো ভূমিকাতেই একটা দারুণ কথা বলেছেন যে কেন বইটা এত লক্ষ লক্ষ মানুষ মানে আপন করে নিয়েছে।
কারণ অনেকেই হয়তো নিজেদের জীবনের একটা ছায়া খুঁজে পায় এর মধ্যে।
ঠিক। আর ব্যক্তিগত কিংবদন্তি, কোয়েলহোর মতে এটা যেন ঈশ্বরেরই দেওয়া একটা পথ,
যে পথে চললে জীবনে একটা অন্যরকম আনন্দ, একটা সার্থকতা আসে।
আচ্ছা, বইটার শুরুতে নার্সিসাসের যে গল্পটা আছে ওটা মনে আছে?
ও হ্যাঁ, খুব সুন্দর।
হ্রদটা যে কাঁদে সেটা কিন্তু নার্সিসাসের সৌন্দর্যের জন্য নয়।
না না, কারণ সে নার্সিসাসের চোখের গভীরে নিজের প্রতিবিম্ব, নিজের সৌন্দর্য দেখতে পেত।
কি অসাধারণ একটা রূপক, তাই না? আত্ম আবিষ্কার, পার্সপেক্টিভ, এসব নিয়ে।
সত্যিই অসাধারণ। এই রূপক ধর্মিতা আর এই যে সবার জন্য আবেদন, এটাই বইটাকে শুধু একটা অ্যাডভেঞ্চার গল্প থেকে অনেক উঁচুতে নিয়ে গেছে।
এটা আসলে নিজের ভেতরে সত্যিটাকে, নিজের আসল রাস্তাটাকে খুঁজে পাওয়ার একটা দার্শনিক জার্নি বলা যেতে পারে।
এই ব্যক্তিগত কিংবদন্তি খোঁজার সফরে আত্মআবিষ্কারটা যে কতটা জরুরি,
নার্সিসাসের গল্পটা যেন সেটারই একটা ইশারা দিয়ে শুরু করে, তাই না? এই যাত্রাটা আসলে নিজেকে জানারই একটা যাত্রা।
তাহলে চলুন গল্পের মূল চরিত্র সান্তিয়াগোর সাথে একটু পরিচয় করা যাক।
আন্দালুসিয়ার এক মেষপালক।
হ্যাঁ, জীবনটা কাটে ভেড়া চড়িয়ে আর প্রচুর বই পড়ে। আগে তো সেমিনারিতে পড়ত।
আর ওর মধ্যে একটা ঘোড়ার নেশা ছিল প্রবল, ভ্রমণের টান।
এতটাই যে পরিবার চেয়েছিল সে পুরোহিত হোক, কিন্তু ও সেই সব ছেড়ে ছুড়ে মেষপালক হয়ে গেল।
কারণ এতে সে ঘুরতে পারবে। ঠিক। আর তার মাথায় বারবার একটা স্বপ্ন আসে, অদ্ভুত স্বপ্ন।
ওই যে মিশরের পিরামিডের কাছে গুপ্তধন পাওয়ার স্বপ্নটা।
হ্যাঁ।
আর এখানেই দেখুন ব্যক্তিগত কিংবদন্তির আইডিয়াটা কেমন জুড়ে যাচ্ছে। কোয়েলহো বলছেন না যে ছোটবেলায় আমরা সবাই আমাদের পথটা জানি,
কিন্তু পরে ভুলে যাই।
হ্যাঁ, জীবনের চাপে, সমাজের কথায় ওসব চাপা পড়ে যায়। সান্তিয়াগোর ওই যে ঘোড়ার ইচ্ছা, ওটাই ছিল ওর প্রথম কলিং, ওর ভেতরের ডাক।
আর এই স্বপ্নটা
স্বপ্নটা হলো সেই ডাকেরই আরও স্পষ্ট একটা রূপ, আরও জোরালো, যেন ইউনিভার্স নিজেই ওকে ইশারা করছে।
এটা শুধু সাধারণ স্বপ্ন নয় আর কি।
না না, এটা ওর আত্মার ডাক।
এই স্বপ্নটা ওকে এতটাই ভাবায় যে সে এর মানে বোঝার জন্য তারিফা শহরে যায়, এক জিপসি মহিলার কাছে।
যদিও মনে বেশ দ্বিধা ছিল ওর।
হ্যাঁ, ছিল। আর মহিলার ব্যাখ্যাটাও ছিল একদম সোজা সাপটা।
পিরামিডে যাও, ওখানেই পাবে।
আর বিনিময়ে চাইলেন ভবিষ্যতের গুপ্তধনের 10 ভাগের এক ভাগ।
এই লেনদেনের ব্যাপারটা সান্তিয়াগোকে ঠিক ভরসা দিতে পারেনি।
পারেনি, কিন্তু ঠিক তারপরেই দেখা হয় ওই রহস্যময় বৃদ্ধের সাথে, মেলকিসেডেক,
সালেমের রাজা,
যিনি নিজেকে রাজা বলছেন। আর আশ্চর্যের ব্যাপার, তিনি সান্তিয়াগোর এমন সব গোপন কথা, মনের ভেতরের চিন্তা বলে দিলেন
যা আর কারো জানার কথা নয়।
একদম। তিনি প্রথম সান্তিয়াগোকে কয়েকটা গভীর কনসেপ্টের সাথে পরিচয় করালেন।
ওই যে ব্যক্তিগত কিংবদন্তি, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে, যে ভাগ্যই সব, আমরা কিছু করতে পারি না।
হ্যাঁ, আর আর
শুভ লক্ষণ বা ওমেন্স, যা পথ দেখায়।
আর
পৃথিবীর আত্মা বা সোল অফ the world.
আর সেই বিখ্যাত লাইনটা, যখন তুমি সত্যি মন থেকে কিছু চাও,
হ্যাঁ, তখন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে সাহায্য করার জন্য ষড়যন্ত্র করে।
বাহ, কি অসাধারণ একটা কথা।
আর যাওয়ার আগে দিয়ে গেলেন ওই দুটো পাথর, ইউরেম আর থুম্মেম।
হ্যাঁ, বানা বুঝতে সাহায্য করার জন্য কঠিন পরিস্থিতিতে।
মেলকিসেদেকের ভূমিকাটা কিন্তু শুধু পথ দেখানো নয়, তাই না? না, একেবারেই না। তিনি অনেকটা ক্যাটালিস্টের মতো, অনুঘটক, যিনি সান্টিয়াগোর নিজের ভেতরের শক্তিটাকে, ওর পোটেনশিয়ালটাকে চিনতে সাহায্য করছেন।
তিনি জোর দিচ্ছেন ওই ব্যক্তিগত কিংবদন্তির ডাকে সাড়া দেওয়ার ওপর।
ঠিক। আর ওই যে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যার ধারণাটা, ওটা খুব ইম্পর্ট্যান্ট। এটা আসলে কুয়েলহোর বলা প্রথম বাধাটার মতো। মানে ছোট থেকে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে আমাদের স্বপ্নগুলো সব অসম্ভব, নাগালের বাইরে।
মেলকিসেডেক যেন ওকে এই মিথ্যার জালটা ছিঁড়তে বলছেন,
একদম। আর ওই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ষড়যন্ত্র, এটা তো গল্পের একদম সেন্ট্রাল থিম। ইচ্ছাশক্তি আর চারপাশের জগতের মধ্যে যে একটা কানেকশন আছে,
যেটা আমরা হয়তো সবসময় খেয়াল করি না।
ঠিক তাই।
মেলকিসেডেকের কথায় স্যান্টিয়াগো সাংঘাতিকভাবে ইন্সপায়ার্ড হয়। ওর বাবার দেওয়া সেই পুরনো তিনটে সোনার মুদ্রা
আর রাজার দেওয়া উৎসাহ।
হ্যাঁ, এইটুকু সম্বল করে ওর প্রিয় ভেড়ার পাল বেছে দেয়।
বিশাল বড় একটা ডিসিশন কিন্তু।
অবশ্যই। তারপর জাহাজে চেপে সোজা আফ্রিকার তানজিয়া, নতুন মহাদেশ।
কিন্তু শুরুতেই হোঁচট, বিরাট হোঁচট।
হ্যাঁ, অচেনা সংস্কৃতি, ভাষা বোঝে না, বাজারের ভিড়, আর এক নতুন বন্ধুর মিষ্টি কথায় ভুলে
সব টাকা খুইয়ে বসল, পুরো নিঃস্ব।
একেবারে। কি যে হতাশা ওকে গ্রাস করেছিল তখন, মনে হচ্ছিল সব শেষ, স্বপ্ন মিথ্যে, ফিরে যাওয়াই ভালো। ধাক্কাটা ছিল মারাত্মক।
এটা ওর জার্নির প্রথম বড় পরীক্ষা, আর খুব রিয়ালিস্টিক একটা পরীক্ষা, তাই না?
এই ঘটনাটা কোয়েলহোর বলা তৃতীয় বাধার সাথে মেলে, ওই যে পরাজয়ের ভয়।
ঠিক, টাকা হারানোর পর ওর সামনে দুটো রাস্তা ছিল।
এক,
নিজেকে ভিকটিম ভাবা, ভাগ্যকে দোষ দেওয়া, অথবা নিজেকে একজন অভিযাত্রী ভাবা, যে তার লক্ষ্যের পথে একটা বড় বাধার মুখে পড়েছে মাত্র।
অথবা
এই চয়েসটা খুব গুরুত্বপূর্ণ।
সে কোন পরিচয়টা বেছে নেবে।
ঠিক। আর যখন সে প্রায় হাল ছেড়ে দিচ্ছে, তখনই কিন্তু
ওই পাথর দুটো, ইউরিম আর থুমিম।
হ্যাঁ, ওগুলোকে মনে করিয়ে দেয় মেলকিসেডেকের কথা, ওর ব্যক্তিগত কিংবদন্তির কথা। এই ছোট ঘটনায় ওকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করে।
এটাই, মানে বাইরের সাহায্য অনেক সময় আমাদের ভেতরের ইচ্ছাটাকেই জাগিয়ে তোলে।
ঠিক। এই মনের জোর নিয়ে স্যান্টিয়াগো আবার ঘুরে দাঁড়ায়। কাজ খুঁজতে খুঁজতে সে আশ্রয় পায় এক ক্রিস্টাল মানে স্ফটিকের পাত্রের দোকানে।
দোকানটার অবস্থা তখন বেশ খারাপ, ব্যবসাও প্রায় বন্ধ।
আর সেই দোকানের মালিক, তিনি আবার পরিবর্তনে খুব ভয় পান, একদম চান না কিছু বদলাক।
তার নিজেরও একটা স্বপ্ন আছে যদিও, মক্কায় হজ করতে যাওয়ার।
কিন্তু সেটা কোনোদিন পূরণ করার সাহস করেননি, কারণ তিনি মাকতুবে বিশ্বাসী।
যা লেখা আছে।
মানে ভাগ্য, চেষ্টা করে লাভ নেই, যা হওয়ার হবে।
পরিবর্তনের ঝুঁকি নিতে চান না, ভয় পান।
সান্তিয়াগো কিন্তু এই অবস্থাতেও নতুন আইডিয়া দেয়।
হ্যাঁ, ওই স্ফটিকগুলো পরিষ্কার রাখা, একটা সুন্দর ডিসপ্লে বানানো।
এমনকি ক্রিস্টালের গ্লাসে চা বিক্রি করার কথা বলা।
আর এই ছোট ছোট আইডিয়াতেই কিন্তু দোকানটা আবার চলতে শুরু করে, ব্যবসা ঘুরে দাঁড়ায়।
সান্তিয়াগো ওখানে প্রায় একটা বছর কাজ করে। এই সময়ে সে শুধু টাকা জমায় না, অনেক কিছু শেখে।
স্থানীয় ভাষা, সংস্কৃতি, ব্যবসার কিছু নিয়মকানুন।
এই ক্রিস্টাল মার্চেন্ট চরিত্রটা কিন্তু সান্তিয়াগোর একদম অপোজিট, তাই না?
ঠিক তাই। তিনি নিকের স্বপ্নটা জানেন, কিন্তু সেটাকে ছোঁয়ার সাহস নেই, ভয়ে আচ্ছন্ন।
এটা কি কোয়েলহোর বলা চতুর্থ বাধা, মানে স্বপ্নপূরণের পরের ভয়?
হতে পারে, অথবা হয়তো শুধুই ফেলিয়ারের ভয়, বা স্বপ্নটা ভেঙে গেলে যে হতাশা আসবে সেই ভয়, যা ওকে একদম থামিয়ে রেখেছে।
মাকতুব ধারণাটাও ইন্টারেস্টিং। এটা কি শুধুই অজুহাত, নাকি জীবনের গভীর কোনো সত্য?
ব্যবসায়ী হয়তো এই দুটোর মাঝখানে আটকে আছেন। সান্তিয়াগোর জন্য এই সময়টা কিন্তু দারুণ শেখার ছিল।
হ্যাঁ, শুধু টাকা জমানো নয়।
সে ধৈর্য ধরতে শিখল, দেখল যে রোজকার সাধারণ ঘটনার মধ্যেও শুভ লক্ষণ থাকতে পারে।
যেমন ব্যবসায়ী নিজেই তো ওকে শুভলক্ষণ ভাবতে শুরু করেছিলেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, সে ওই উৎসাহের ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজটা শিখতে শুরু করে, যেটা শব্দ দিয়ে নয়, অনুভূতি দিয়ে বোঝা যায়।
এই অধ্যায়টা দেখায় কিভাবে অধ্যবসায়, পজিটিভ থাকা, ছোট ছোট স্টেপ নেওয়া, এসব দিয়েও আপাত পরাজয়কে জয় করা যায়।
একদম।
প্রায় এক বছর খুব পরিশ্রমের পর সান্তিয়াগোর হাতে বেশ ভালো টাকা জমে।
এতটাই যে সে চাইলে দেশে ফিরে আগের চেয়েও বেশি ভেড়া কিনে নিতে পারত।
একটা নিরাপদ, চেনা জীবনের হাতছানি ছিল।
কিন্তু মেলকিসেডেকের কথা, ওই পাথর দুটো, পিরামিডের স্বপ্ন
আর ব্যক্তিগত কিংবদন্তির সেই টানটা।
হ্যাঁ, এসব তাকে আবার সেই অনিশ্চিত ভবিষ্যতের দিকেই ঠেলে দিল।
সে ঠিক করল, যাত্রা থামবে না।
মিশরের দিকে যাওয়া এক বিশাল কাফেলায় যোগ দিল সে, সাহারা মরুভূমি পেরিয়ে।
এই ডিসিশনটা কিন্তু ওর যাত্রার আরেকটা বড় মোড়।
আরাম ছেড়ে আবার রিস্ক নেওয়া।
এটাই personallegend ফলো করার চ্যালেঞ্জ।
কাফেলায় গিয়ে আমরা দুটো ভিন্ন ধরনের জ্ঞানের পথের দেখা পাই।
একদিকে সান্তিয়াগো, যেটার চারপাশ থেকে শিখছে, মরুভূমি, মানুষ, কাফেলা।
হ্যাঁ, সে অবজার্ভ করছে, অনুভব করছে, প্রকৃতির ওই নীরব ভাষা বা যেটাকে সে পৃথিবীর আত্মা বলছে, সেটার সাথে কানেক্ট করার চেষ্টা করছে। আর অন্যদিকে তার দেখা হয় এক ইংরেজ ভদ্রলোকের সাথে।
ইনি আবার ঠিক উল্টো, সারাক্ষণ বইয়ে মুখ গুজে থাকেন।
তার বিশ্বাস সব জ্ঞান আছে বইয়ের পাতায়।
আর তার লক্ষ্য হল আল ফাইয়ুম মরুদ্যান। সেখানে নাকি এক 200 বছর বয়সী অ্যালকেমিস্ট থাকেন,
যিনি পরশপাথরের রহস্য জানেন, জীবনের অমৃত তৈরি করতে পারেন।
ইন্টারেস্টিং ব্যাপার হল, এই ইংরেজের কাছেও কিন্তু ওই ইউরেমা থুমিম পাথর দুটো ছিল।
তাই নাকি?
মেলকিসেডেকই দিয়েছিলেন।
হ্যাঁ, মানে দুজনের পথ এক, কিন্তু জ্ঞান খোঁজার রাস্তাটা একেবারে আলাদা।
এই বৈপরীত্যটা দারুণ। কোয়েলহো কি দেখাচ্ছেন যে জ্ঞান পাওয়ার কোনো একটা বাধা ধরা রাস্তা নেই?
আমার তো তাই মনে হয়। অভিজ্ঞতা থেকে শেখা যেমন জরুরি, বই পড়ে জানাও জরুরি।
ইংরেজের মাধ্যমে আমরা অ্যালকেমির কিছু আইডিয়ার সাথে পরিচিত হই।
ওই যে পৃথিবীর আত্মা, মাস্টার ওয়ার্ক।
হ্যাঁ, মানে পরম কর্ম, সৃষ্টির উপাদানগুলোকে শুদ্ধ করা, ফিলোসোফার স্টোন বা পরশ পাথর,
যা ধাতুকে সোনা বানায়, আত্মাকেও শুদ্ধ করে।
আর এলিক্সির অফ লাইফ, মানে জীবনের অমৃত, যা দীর্ঘ জীবন দেয়। এই আইডিয়াগুলো গল্পের পরের দিকে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
আর কাফেলার যাত্রাটা,
ওটা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, ওটা যেন একটা চলন্ত পৃথিবী, যেখানে নানা মানুষ তাদের নিজেদের স্বপ্ন, নিজেদের উদ্দেশ্য নিয়ে একসাথে চলেছে।
মরুভূমির বিশালতা, তার নিজের নিয়মকানুন,
আর আসন্ন ট্রাইবাল যুদ্ধের ভয়, এই সব কিছুই সান্তিয়াগোর যাত্রার নতুন চ্যালেঞ্জ, নতুন শিক্ষা।
পরিবেশ থেকে শেখা, পৃথিবীর আত্মার সাথে সংযোগ, এই ব্যাপারগুলো এখানে আরও জোরালো হচ্ছে।
ঠিক।
তাহলে আজকের আলোচনায় আমরা সান্তিয়াগোর যাত্রার প্রথম কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ধাপ দেখলাম। তার ব্যক্তিগত কিংবদন্তির ডাক শোনা,
সেই ডাকে সাড়া দিয়ে অনিশ্চয়তার পথে হাঁটা,
প্রথম ধাক্কা খাওয়া, হতাশা,
আবার উঠে দাঁড়ানো, ধৈর্য ধরে শেখা,
এবং ফাইনালি আবার মূল লক্ষ্যের দিকে যাত্রা শুরু করা। আমরা দেখলাম শুভ লক্ষণের গুরুত্ব, পৃথিবীর আত্মার সাথে কানেক্ট করার চেষ্টা,
আর জ্ঞান অর্জনের বিভিন্ন পথের সন্ধান।
সান্তিয়াগোর অভিযান তো এখনও অনেক বাকি, কিন্তু এই শুরুর অংশটাই আমাদের অনেক কিছু ভাবায়।
নিঃসন্দেহে। আর এই ভাবনাগুলো থেকেই আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে, মানে যেটা সরাসরি হয়তো বইয়ের এই অংশে বলা নেই, কিন্তু এর মূল সুরের সাথে খুব জড়িত।
আচ্ছা।
আমরা আজ ফটিক ব্যবসায়ীকে দেখলাম, তিনি তার স্বপ্নের কথা জানেন, কিন্তু মাকতুব মানে ভাগ্য বা পরিবর্তনের ভয়, এসবকে অজুহাত দেখিয়ে তিনি চেষ্টাই করেন না।
আটকে থাকেন।
আবার সান্তিয়াগোকে দেখলাম যে বারবার হোঁচট খেয়েও এগিয়ে চলেছে, কারণ তার বিশ্বাস ইউনিভার্স তাকে সাহায্য করছে।
প্রশ্নটা হলো,
আমাদের নিজেদের জীবনে আমরা কতবার ওই স্ফটিক ব্যবসায়ীর মতো হয়ে যাই? এমন কোনো স্বপ্ন বা ইচ্ছা কি আছে যাকে আমরা এটা আমার ভাগ্যে নেই ভেবে বা কি হবে না হবে এই ভয়ে দূরে সরিয়ে রাখি?
একদিকে ওই যা লেখা আছে বা অনিবার্যতাকে মেনে নেওয়া,
আর অন্যদিকে নিজের স্বপ্ন পূরণের জন্য জানপ্রাণ দিয়ে চেষ্টা করা। এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটা আসলে কতটা সম্ভব?
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন।
এই প্রশ্নটা হয়তো আমাদের নিজেদের personallegend খুঁজে পেতে বা সেদিকে এগোতে একটু সাহায্য করতে পারে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদেরকে উৎসাহিত করবে আরও এমন রিভিউ পডকাস্ট তৈরি করার জন্য।